হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, চলে এলাম অনুষ্ঠিত দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2024-এর প্রাথমিক বিজ্ঞান প্রশ্ন নিয়ে। আসলে বলে রাখা ভালো, এক এক উপজেলায় প্রশ্ন কিন্তু এক এক রকমের হয়। ভিডিও দেওয়ার পর অনেকেই আমাকে প্রশ্ন করে এই প্রশ্ন কি কমন পড়বে কি না। আসলে এটা তো কেউ বলতে পারতেছে না, কারণ যার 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 উপজেলার প্রশ্ন আলাদা হয়। এখান থেকে ভাগ্য ভালো হলে কমন পড়তেও পারে, যেহেতু সিলেবাসগুলো একই, পড়াগুলো বইটাও আমাদের একই, তো প্রশ্নগুলো দেখা যায় ঘুরিয়ে ফিরে তো একই প্রশ্ন, কমন পড়লেও পড়তে পারে। এক সংক্ষেপে উত্তর দাও। আচ্ছা, সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। এই বিজ্ঞান, সমাজ এবং হলো ইসলাম শিক্ষা, এই তিনটা প্রশ্নের ধারাবাহিকতা একই রকম, 1 থেকে শুরু হবে এবং 4-এ যেয়ে শেষ হবে। 1 নম্বরে আছে সংক্ষেপে উত্তর লেখো। সংক্ষেপে উত্তর লেখো। ক, সুষম খাদ্য কি? খাদ্য সংরক্ষণের দুটো গুরুত্ব লেখো। গ, জাঙ্ক ফুডের দুটি ক্ষতিকর প্রভাব লেখো। ঘ, সংক্রামক রোগ কি? ও, দূরবীক্ষণ যন্ত্রের কাজ কি? চ, গ্রীষ্মকালে তাপমাত্রা বৃদ্ধি পায় কেন? ছ, ছেলে ও মেয়েদের ক্ষেত্রে বয়ঃসন্ধিকালের সময়সীমা কত? বর্গীয় জ, বায়ুবাহিত রোগ কি? দুটি বায়ুবাহিত রোগের নাম লিখো। ঝ, জ্যোতির্বিজ্ঞান কি? এ কাজে কোন যন্ত্র ব্যবহার করা হয়? ইয়, পৃথিবীর আহ্নিক গতির কারণে কি হয়? ট, প্রযুক্তি কি? ঠ, জৈব প্রযুক্তি দুটি সুবিধা লেখো। ড, ছোঁয়াচে রোগ কি? দুটি ছোঁয়াচে রোগের নাম লেখো। ঢ, সুষম খাদ্য গ্রহণের দুটি প্রয়োজনীয়তা লেখো। মূর্ধন্য, দিন ও রাত কি কারণে হয়? এই প্রশ্নোত্তরগুলো সবগুলোই তোমাদের পাঠ্য বইয়ে আছে। আর যদি কারো উত্তরের প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করলে আমি উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। 2, শূন্যস্থান পূরণ করে উত্তরপত্রে পূর্ণ বাক্য লেখো। ক, জাঙ্ক ফুড সুস্বাদু হলেও স্বাস্থ্যকর খাদ্য নয়। এটা হবে স্বাস্থ্যকর খাদ্য নয়। সুস্থ ও সবল থাকার জন্য আমাদের সঠিক পরিমাণে সুষম উপাদান প্রয়োজন। চাঁদের নিজস্ব আলো নেই। পৃথিবী সৌরজগতের একটি গ্রহ। সুষম খাদ্য গ্রহণ করা খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় 15 কোটি কিলোমিটার। 15 লিখে 7টা শূন্য, 1 2 3 4 5 6 7, 15 কোটি কিলোমিটার। চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। 18 শতকে ড্যাশ সময়, এটা হবে শিল্প বিপ্লবের শিল্প বিপ্লবের সময়কালে বা শিল্প বিপ্লব সময়কালে প্রযুক্তির ব্যাপক উন্নতি সাধিত হয়েছে। মহাবিশ্ব এখনও বিস্তৃত হচ্ছে। পৃথিবী সূর্যের চারপাশে, এটা হবে সূর্যের চারপাশে একটি নির্দিষ্ট পথে ঘুরে। আহ্নিক গতির সময়কাল 23 ঘন্টা 56 মিনিট। অধিক শস্য উৎপাদনে কৃষি পদ্ধতি। নাম্বার 3, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। প্রতিটিতে 2 করে 5 দুগুণে 10। ক, নতুন কিছু উৎপাদনে জীবের ব্যবহারই হলো জৈব প্রযুক্তি। ফসলের ক্ষতিকারক পোকা আগাছা দমন করে রাসায়নিক পদার্থ। না, শাবল হচ্ছে কৃষি প্রযুক্তি। বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে কয়লা পুড়িয়ে বিদ্যুৎ উৎপন্ন করে। বিজ্ঞান হলো প্রকৃতি সম্পর্কে জ্ঞান। নাম্বার 4, নিচের যে কোনো 6টি প্রশ্নের উত্তর লেখো। প্রতিটিতে 8 করে 6 8 48। ক, সুষম খাদ্য গ্রহণ করা প্রয়োজন কেন? খাদ্য সংরক্ষণের 3টি উপায় লেখো। সংক্রামক রোগের কারণ কি? সংক্রামক রোগ প্রতিরোধের 3টি উপায় উল্লেখ করো। আচ্ছা, বলে রাখি, দেখো প্রথম অংশ সুষম খাদ্য গ্রহণ করার প্রয়োজন কেন, এটুকুতে কিন্তু 5 নাম্বার এবং 3টি কারণ লিখতে পারলে খাদ্য সংরক্ষণে 3 নাম্বার। আবার সংক্রামক রোগের কারণ কি লিখলে 2 নাম্বার এবং সংক্রামক রোগ প্রতিরোধের 3টি উপায় লিখলে 6 নাম্বার, তার মানে 3টি উপায় একটিতে 2 করে 6 নাম্বার। বাংলাদেশে ঋতু কয়টি ও কি কি? ঋতু পরিবর্তনের কারণ ব্যাখ্যা করো। প্রথম অংশে 3 নাম্বার এবং দ্বিতীয় অংশে 5 নাম্বার। ঘ, বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে পার্থক্য কি? প্রযুক্তি কিভাবে বিজ্ঞানের জ্ঞানকে ব্যবহার করে? প্রথম অংশে 4, দ্বিতীয় অংশে 4। ও, বৈজ্ঞানিক উপায়ে খাদ্য সংরক্ষণের 3টি উপায় লেখো। খাদ্য সংরক্ষণের 5টি গুরুত্ব লেখো। তাহলে প্রথম সংরক্ষণের 3টি লিখতে পারলে 3 নাম্বার এবং গুরুত্ব লিখতে পারলে 5 নাম্বার। চ, বয়সন্ধিকাল কি? 2 নাম্বার। বয়সন্ধিকালের শরীরে 3টি যত্ন নেওয়ার উপায় লেখো, 6 নাম্বার। ছ, পৃথিবীর আহ্নিক গতি, এখানে আহ্নিক হবে, ও বার্ষিক গতি কাকে বলে? গ্রহ ও উপগ্রহের মধ্যে দুটি পার্থক্য লেখো। তাহলে প্রথম অংশে 4, দুটি পার্থক্য লিখলে আবার 4। বর্গীয় জৈব প্রযুক্তি কি? জৈব প্রযুক্তি 3টি গুরুত্ব লেখো। প্রথম অংশে 2, পরের অংশে 6। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।